বাংলা একাডেমির মূল মিলনায়তনটি কার নামে? আব্দুল করিম সাহিত্য বিশারদের নামে। অর্থনীতিকে সর্বপ্রথম ব্যষ্টিক ও সমষ্টিক এই দুই ভাগে ভাগ করেছেন কে? ব্যষ্টিক ও সমষ্টিকভাবে ভাগ করেছে রাগনার ফ্রেশ। রাষ্ট্র বনাম শেখ মুজিবুর রহমান ও অন্যান্য এই মামলা থেকে যে তারিখে পাকিস্তানি সরকার বঙ্গবন্ধুকে মুক্তি দিতে বাধ্য হয়, অর্থাৎ আগরতলা ষড়যন্ত্র মামলা প্রত্যাহার করে উনিশশো উনসত্তর সালের বাইশে ফেব্রুয়ারি। নিচের কোনটি সেমীয় ভাষা? চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো আরবি ভাষা সেমীয় ভাষা। মেঘদূতের অনুবাদক কে? মেঘদূতের অনুবাদক বুদ্ধদেব বসু। বাংলাকে ধন সম্পদপূর্ণ নরক বলে অভিহিত করেন কে? বাংলাকে ধন সম্পদপূর্ণ নরক বলে অভিহিত করেন ইবনে বতুতা। ফেসবুকের প্রতিষ্ঠাতা কে? ফেসবুকের প্রতিষ্ঠাতা মার্ক জাকারবার্গ। রানা প্লাজা কত সালের কত তারিখে ধসে পড়ে? রানা প্লাজা ধসে পড়ে দুই হাজার তেরো সালের চব্বিশে এপ্রিল। বর্তমানে সবচেয়ে বেশি চলচ্চিত্র তৈরি করছে কোন দেশ? ভারত বর্তমানে সবচেয়ে বেশি চলচ্চিত্র তৈরি করছে। রামপাল বিদ্যুৎ কেন্দ্র কোন জেলায় অবস্থিত? রামপাল বিদ্যুৎ কেন্দ্র বাগেরহাট জেলায় অবস্থিত। বাংলাদেশের বর্তমান সংসদ বাংলাদেশের বর্তমান সংসদ এগারোতম। বর্তমান অর্থাৎ দুইশো ছেষট্টিতম পোপ ফ্রান্সিস কোন দেশের নাগরিক? পোপ ফ্রান্সিস আর্জেন্টিনার নাগরিক। উনিশশো বিশ সালের সেভাস সন্ধিতে কোন দেশের স্বাধীনতার কথা বলা থাকলেও এখনও হয়নি? অ্যান্সার হবে কুর্দিস্তান। সংস্কৃতি পত্রিকাটির সম্পাদক কে ছিলেন? সংস্কৃতি পত্রিকাটির সম্পাদক ছিলেন বদরুদ্দিন উমর। ঘূর্ণিঝড় মিধিলি বাংলাদেশে আঘাত হানে কখন? ঘূর্ণিঝড় মিধিলি বাংলাদেশে আঘাত হানে দুই হাজার তেইশ সালের সতেরোই নভেম্বর। দুই হাজার বাইশ তেইশ অর্থবছর শেষে বাংলাদেশের জিডিপি প্রবৃদ্ধি কত? বাংলাদেশের জিডিপি প্রবৃদ্ধি six point zero three percent. Narmada নদী কোন দেশে অবস্থিত? নর্মদা নদী ভারতে অবস্থিত। From third world to first বইয়ের লেখক কে? From third world to first বইয়ের লেখক লি কুয়ান ইউ. উপকূল হতে বাংলাদেশের অর্থনৈতিক সমুদ্র সীমা কত?
উপকূল হতে বাংলাদেশের অর্থনৈতিক সমুদ্রসীমা দুইশো নটিক্যাল মাইল। আধুনিক তুরস্ক, সিরিয়া, ইরান, ইরাক, কুয়েত এই রাষ্ট্রগুলো প্রাচীন কোন সভ্যতার অংশ ছিল? প্রাচীন মেসোপটেমিয়া সভ্যতার অন্তর্ভুক্ত ছিল। বঙ্গবন্ধুর জন্ম শতবার্ষিকী অথবা মুজিববর্ষ পালিত হয় সতেরোই মার্চ দুই হাজার বিশ সাল হতে একত্রিশে মার্চ দুই হাজার বাইশ সাল পর্যন্ত। রয়টার্স যে দেশের সংবাদ সংস্থা? রয়টার্স ব্রিটেনের সংবাদ সংস্থা। অ্যাপেক কি? অ্যাপেকের পূর্ণ মিনিং হচ্ছে Asia Pacific Economic Cooperation. Bangladesh পরিবেশ বিষয়ক সংগঠনের নাম কি? বাংলাদেশের যে পরিবেশ সংগঠনগুলো আছে তার নাম হচ্ছে বিইএমএফ বাপা বেন। সেনদের রাজধানী কোথায় ছিল? অর্থাৎ সেন বংশের রাজধানী ছিল নবদ্বীপে। স্টিফেন হকিংস ছিলেন একজন বিখ্যাত পদার্থবিজ্ঞানী। পত্রিকা পড়ে শেখা, টেলিভিশন দেখে শেখা, অন্যকে অনুসরণ করে শেখা, বিভিন্ন স্থান ভ্রমণ করে শেখা, এই শিক্ষার পদ্ধতিকে কি বলা হয়? এই ধরনের শিক্ষাকে বলা হয় অনানুষ্ঠানিক পদ্ধতিতে শিক্ষা। বাংলাদেশ সুপ্রিম কোর্টের কয়টি বিভাগ রয়েছে? বাংলাদেশের সুপ্রিম কোর্টের দুইটি বিভাগ আছে। সামাজিক পরিবর্তনের উপাদান নয় কোনটি? সামাজিক পরিবর্তনের উপাদান নয় বাসস্থান। তমুদ্দিন মজলিস ছিল একটি সাংস্কৃতিক প্রতিষ্ঠান। বাংলাদেশের সংবিধান অনুযায়ী যুদ্ধ ঘোষণা করতে পারেন কে? যুদ্ধ ঘোষণা করতে পারেন জাতীয় সংসদ অনুমতি নিয়ে। বিসিআইএম আঞ্চলিক করিডোরে নিম্নের কোন দেশটি নেই? অর্থাৎ বিতে বাংলাদেশ, সিতে চায়না, আইতে ইন্ডিয়া, এমতে মায়ানমার। সো ভুটান বিসিআইএম আঞ্চলিক করিডোরে নেই। চীনের বাইরে প্রথম কোন দেশে করোনা ভাইরাস প্রথম ধরা পড়ে? থাইল্যান্ডে। প্রাচীন গৌড়নগরীর অংশবিশেষ কোন জেলায় রয়েছে? চাঁপাইনবাবগঞ্জ জেলায় রয়েছে। বাংলাদেশে ফাইভ জি প্রযুক্তি চালু হয় কখন? বাংলাদেশে ফাইভ জি প্রযুক্তি চালু হয় বারোই ডিসেম্বর দুই হাজার একুশ সালে। একই টেস্টের দুই ইনিংসে সেঞ্চুরি করা একমাত্র বাংলাদেশিকে? মমিনুল হক। কোনটি সাংবিধানিক প্রতিষ্ঠান? চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো বাংলাদেশ নির্বাচন কমিশন একটি সাংবিধানিক প্রতিষ্ঠান। ওমানের মুদ্রা নাম কি? ওমানের মুদ্রা নাম রিয়াল।
যুক্তফ্রন্ট মন্ত্রিসভায় বঙ্গবন্ধু কোন মন্ত্রণালয়ের মন্ত্রী ছিলেন? বঙ্গবন্ধু সমবায় কৃষি ও পল্লী উন্নয়ন একাডেমির মন্ত্রী ছিলেন। সম্প্রতি সিলেট গ্যাস ক্ষেত্রের কত নম্বর কূপ থেকে তেল উত্তোলন হয়েছে? অ্যান্সারটা হবে দশ নম্বর কূপ হতে। গালওয়ান উপত্যকা কোন দুই দেশের মধ্যে বিরোধপূর্ণ অঞ্চল? গালওয়ান উপত্যকা ভারত এবং চীনের মধ্যে বিরোধপূর্ণ অঞ্চল। বাংলাদেশের প্রাইভেট সেক্টরে ব্যবসায়ীদের সর্বোচ্চ সংগঠনের নাম কি? সর্বোচ্চ সংগঠনের নাম এফবিসিসিআই। অবৈধ অর্থ ব্যবহার ও লেনদেন রোধে যে আইনটি করা হয় তার নাম কি? আইনটির নাম মানি লন্ডারিং প্রিভেনশন আইন। থিসরাস হলো একরকম অভিধান। রোবসপিয়র কে ছিলেন? রোবসপিয়র ছিলেন ফরাসি বিপ্লবের নেতা। কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই, মান্নাদের গাওয়া এই গানটির কফি হাউসটি কোথায় অবস্থিত? কফি হাউসটি কলকাতায় অবস্থিত। কোন দেশটি দুই হাজার ষোলো সালের প্যারিস জলবায়ু চুক্তি ত্যাগ করে আবার দুই হাজার একুশ সালে ফিরে আসে? মার্কিন যুক্তরাষ্ট্র। মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশি শরণার্থীদের আশ্রয় দেওয়ার জন্য দুই হাজার আঠারো সালে বাংলাদেশের নাগরিকত্ব লাভ করে যে ব্রিটিশ অক্সফাম কর্মী? অ্যান্সারটা হবে জুলিয়ান ফ্রান্সিস। কঠিন চীবরদান অনুষ্ঠানটি যে অঞ্চলে প্রধানত পালন করা হয়? কঠিন চীবরদান পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে উপজাতিরা পালন করে। ইগো যে জ্ঞান শাখার সঙ্গে সম্পর্কযুক্ত? ইগো মনোবিজ্ঞানের সাথে সম্পর্কযুক্ত।
তো এই ছিল আজকের মতো। সকলেই ভালো থাকবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।